বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। এই বিষয়টির পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 2025 সালের মার্চ মাসে। আমরা সেই প্রশ্নপত্রগুলো ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরছি, যাতে তারা বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো এসেছে পরীক্ষায় এবং আগামী দিনে কোন ধরনের প্রশ্নপত্রগুলো আসতে পারে। তো আমরা প্রথমে দেখব পেপার সিসি 11, 1 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা ভাষায় কাব্য রচনা না করলেও গীতগোবিন্দমের রচয়িতা কবি জয়দেবকে বাংলা সাহিত্যের ইতিহাসের অন্তর্ভুক্ত করার কারণগুলি লেখো। অথবা বাংলার সমাজ সাহিত্য সংস্কৃতিতে তুর্কি বিজয়ের প্রভাব ও ফলাফল আলোচনা করো। 2 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা প্রণয় আখ্যান ধারায় শাহ মুহম্মদ সগীরের ইউসুফ জোলেখা কাব্যের স্থান নির্ণয় করো। অথবা বৈষ্ণব পদাবলীর ধারায় পদকর্তা বিদ্যাপতির কাব্যকৃতি বিচার করো। 3 নম্বর দাগে প্রশ্নটি ছিল, চণ্ডীমঙ্গল কাব্যের রচনাকার কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কবি প্রতিভার মূল্যায়ন করো। অথবা বাংলা অনুবাদ সাহিত্যের ত্রিধারায় মহাভারত অনুবাদকদের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তাদের কাব্য সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, বাংলা ভাষায় রচিত চৈতন্য জীবনী গ্রন্থগুলি সম্পর্কে আলোকপাত করো। অথবা অষ্টাদশ শতাব্দীর যুগলক্ষণ সমকালীন সাহিত্যে কতখানি প্রতিফলিত হয়েছে দৃষ্টান্তসহ বুঝিয়ে দাও। এরপরে আমরা দেখব সিসি 12 লিঙ্গুইস্টিক্স পেপার। 1 নম্বর দাগের প্রশ্নটি ছিল, ইন্দো ইউরোপীয়, ইন্দো জার্মানিক ও আর্য ভাষাবংশের নাম হিসেবে এই তিনের মধ্যে কোনটিকে যথাযথ বলে তুমি মনে করো, কারণ উল্লেখ করে জানাও। অথবা নব্যভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, প্রাচীন বাংলার কালসীমা নির্ণয় করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সদৃষ্টান্ত লিপিবদ্ধ করো। অথবা নিম্নলিখিত উদ্ধৃতিটি আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় আইপিএ লিপ্যান্তর করো। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। 3 নম্বরের প্রশ্নটি ছিল, ভাষা ঋণ বলতে কী বোঝো, এই সম্পর্কে উদাহরণসহ বিস্তারিত আলোচনা করো। অথবা ভাষা পরিকল্পনা কিভাবে করা হয় তা বিশ্লেষণ করে দেখাও।
4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান সম্পর্কে তোমার স্পষ্ট ধারণা উপস্থাপন করো, অথবা সামাজিক অবস্থান ভেদে বক্তার ভাষা বৈচিত্র্য বিষয়টি দৃষ্টান্ত সহ বুঝিয়ে দাও। এরপরে চলে যাব পেপার সিসি 13। 1 নম্বর দাগের প্রশ্ন ছিল, বৌদ্ধ সহজিয়া সাধনতত্ত্ব হলেও চর্যাগানে বাস্তব সমাজচিত্র দুর্লক্ষ্য নয়, আলোচনা করো, অথবা কাতরুবর পঞ্চমী ডাল শীর্ষক চর্যাপদটির বাচ্যার্থ ও গূঢ়ার্থ লেখো। 2 নম্বর দাগের প্রশ্নটি ছিল, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বংশীখণ্ডে গীতিধর্মিতা থাকলেও নাট্যগুণ ও নাটকীয়তার অভাব নেই, মন্তব্যটির যথার্থ বিচার করো, অথবা রাধাবিরহ অংশে কৃষ্ণের যোগ সাধনা ও অবতার প্রসঙ্গের উল্লেখ কতখানি তাৎপর্যময় হয়ে উঠেছে লেখো। তারপরে আমরা দেখব 3 নম্বর দাগের প্রশ্ন, চণ্ডীদাসের নিবেদন পর্যায়ের পদে রাধার আত্মনিবেদন কখনো কখনো কৃষ্ণ বন্দনায় পরিণত হয়েছে, মন্তব্যটি বিশদ করো, অথবা পদকর্তা বাসু ঘোষের পাগলিনী বিষ্ণুপ্রিয়া ভিজা বস্ত্র চুলে পদটির করুণাঘন আবেদন যে চিত্রময়তা সৃষ্টি করেছে তা পদ অবলম্বনে বুঝিয়ে দাও। 4 নম্বর দাগে যে প্রশ্নটি দেখব, সচ্চিত আনন্দময় কৃষ্ণের স্বরূপ, অতএব স্বরূপ শক্তি হয় তিন রূপ, উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদ অবলম্বনে সাধ্য সাধন তত্ত্ব আলোচনা করো। এরপরে আমরা চলে যাব পেপার সিসি 14 নম্বরে। যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10। 1 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, কৃত্তিবাসের আবির্ভাব কাল সম্পর্কে আলোচনা করে শ্রীরাম পাঁচালীর জনপ্রিয়তার কারণগুলি নির্দেশ করো, অথবা বাঙালি যাহা চাহিয়াছে কৃত্তিবাসী রামায়ণে তাহা যে সে পাইয়াছে, এই মন্তব্যের আলোকে শ্রীরাম পাঁচালীতে বিধৃত বাঙালিয়ানার স্বরূপ বিশ্লেষণ করো। 2 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল অভয়ামঙ্গল কাব্যের গ্রন্থ উৎপত্তির কারণ অংশে সমকালীন সমাজের যে বাস্তব চিত্র প্রতিফলিত হয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা মুকুন্দ চক্রবর্তী এ যুগে জন্মালে কবি না হয় ঔপন্যাসিক হতেন, মুকুন্দর চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল প্রসঙ্গে সমালোচকের এরকম মন্তব্যের যথার্থ নিরূপণ করো। 3 নম্বর দাগের প্রশ্নটি ছিল, দৌলত কাজীর লোরচন্দ্রানী ও সতীময়না কাব্যের অভিনবত্বের দিকগুলি নির্দেশ করো এবং এর কাব্যগুণ বিচার করো, অথবা রূপে বীরত্বে প্রেমে লোর চরিত্র অনন্য হয়ে উঠেছে এবং লাভ করেছে নায়কত্বের গৌরব, মন্তব্যটি বিশদ করো।
4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, ময়মনসিংহ গীতিকায় নরনারীর মুক্ত প্রেমের কথা কীভাবে বাণীরূপ লাভ করেছে তোমার পাঠ্য যে কোনো একটি গীতিকা অনুসরণে তা আলোচনা করো। অথবা মধ্যযুগের সাহিত্য হলেও ময়মনসিংহ গীতিকায় নারী ভাবনার যে স্বাতন্ত্র্য প্রকাশিত, মহুয়া গীতিকার মহুয়া চরিত্র অবলম্বনে তার পরিচয় লিপিবদ্ধ করো। এই রকমের আরও বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র এবং ইউজিসি নেট, সেট, এসএসসি কিংবা পিএসসি বাংলা বিষয় প্রিপারেশনের জন্য আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।